আসসালামু আলাইকুম সম্মানিত ভাই এবং বোনেরা, আশা করি আপনারা সকলেই ভালো আছেন। আপনারা সকলেই জানেন দুই হাজার পঁচিশ সালের ভোটার হালনাগাদের কার্যক্রম শেষ হয়েছে তিন ফেব্রুয়ারি। বিশ জানুয়ারি থেকে নিয়ে তিন ফেব্রুয়ারি পর্যন্ত মোট তেরো দিন মানুষের বাড়িতে বাড়িতে গিয়ে নতুন ভোটারদের তথ্য সংগ্রহ করা হয়েছে। এখন চলবে যাদের তথ্য সংগ্রহ করা হয়েছে নতুন ভোটার, তাদের ছবি এবং ফিঙ্গারপ্রিন্ট নেয়ার কাজ। আপনারা অনেকেই ভিডিওতে কমেন্ট করে বলেছেন যে ভাই, আমাদের বাড়িতে এখনো পর্যন্ত তথ্য সংগ্রহকারীরা এসে তথ্য সংগ্রহ করেনি, আপনি ভোটার ফর্ম পূরণ করে জমা দিতে পারেননি, অর্থাৎ আপনার বয়স আঠারো উনিশ বছর হওয়া সত্ত্বেও আপনি এই হালনাগাদে ভোটার হতে পারছেন না। আপনাদের জন্য রয়েছে সুখবর, কারণ ভোটার হালনাগাদের সময়সীমা বাড়ানো হয়েছে। আপনারা চাইলে নিজে নিজে ভোটার ফর্ম পূরণ করে বা অনলাইনে আবেদন করে জমা দিয়ে ভোটার হতে পারবেন। বাংলাদেশ নির্বাচন কমিশন থেকে এই আপডেট প্রকাশ করা হয়েছে, কারণ এই হালনাগাদে এমনও অনেক এলাকা রয়েছে যেই এলাকায় এখনো পর্যন্ত বাড়িতে গিয়ে নতুন ভোটারদের তথ্য সংগ্রহ করা হয়নি। যেমন এক্সাম্পল হিসেবে আমার কথাই ধরা যায়, সেটি হচ্ছে আমার বাড়িতেও এখনো পর্যন্ত তথ্য সংগ্রহকারীরা এসে নতুন ভোটার যারা হতে চাচ্ছেন তাদের তথ্য সংগ্রহ করেনি। তাই বলে কি তারা ভোটার হতে পারবে না? এবার অবশ্যই পারবে। কিভাবে পারবে সেই বিষয়ে একটি আপডেট প্রকাশ করা হয়েছে, সেটি আপনাদেরকে জানাচ্ছি। বাংলাদেশ নির্বাচন কমিশনের এই আপডেটে বলা হয়েছে যে দুই হাজার পঁচিশ সালের ভোটার হালনাগাদ উপলক্ষে বাড়িতে বাড়িতে গিয়ে যেই তথ্য সংগ্রহের কাজ সেটি শেষ হয়েছে তিন ফেব্রুয়ারি। এই হালনাগাদে যাদের বয়স দুই হাজার আট সালের এক জানুয়ারির আগে, তাদের মধ্যে আপনারা যারা এখনো পর্যন্ত ফর্ম পূরণ করে জমা দিতে পারেননি তাদেরকে উল্লেখ করে বলা হয়েছে যে তারা তাদের প্রয়োজনীয় কাগজপত্র সংশ্লিষ্ট রেজিস্ট্রেশন কেন্দ্রে, অর্থাৎ ছবি তোলার কেন্দ্রে, যেখানে ছবি তোলা হবে সেটি হতে পারে আপনার ওয়ার্ড বা হতে পারে আপনার ইউনিয়ন পরিষদ, সেখানে উপস্থিত হয়ে সরাসরি ফরম দুই পূরণ করে ছবি ও আঙ্গুলের ছাপ প্রদান করে ভোটার হতে পারবেন। অর্থাৎ ধরেন আপনি এখনো পর্যন্ত ভোটার হালনাগাদে ভোটার হতে পারেননি, কিন্তু আপনার বয়স দুই হাজার আট সালের জানুয়ারি মাসের আগে, সেক্ষেত্রে আপনাকে অনলাইনে বাংলাদেশ নির্বাচন কমিশন অফিসের ওয়েবসাইট থেকে ফরম দুই ডাউনলোড করে সেটি আপনাকে পূরণ করতে হবে এবং যেখানে ছবি তোলা হবে সেটি আপনার ইউনিয়ন পরিষদ বা আপনার ওয়ার্ডে, সেখানে গিয়ে সেই কাগজপত্র আপনি ডিরেক্টলি জমা দিবেন। জমা দেওয়ার পরে তারপর আপনি সরাসরি সেখানে গিয়ে আপনার ভোটার ফরমটি এবং আপনার যাবতীয় যে কাগজপত্রগুলো আছে, যেমন আপনার সার্টিফিকেট, আপনার জন্ম নিবন্ধনের কপি, আপনার পিতামাতার এনআইডি কার্ডের কপি, বিদ্যুৎ বিলের কপি, নাগরিক সনদপত্র, এই কাগজপত্রগুলো এবং যেই ফরমটি আছে সেটি সঠিকভাবে পূরণ করে তারপর ছবি তোলার কেন্দ্রে জমা দিয়ে আপনার ছবি এবং আপনার ফিঙ্গারপ্রিন্ট দিবেন। এভাবে আপনারা ভোটার হতে পারবেন যারা এই হালনাগাদে এখনো পর্যন্ত তথ্য দিতে পারেননি। এছাড়াও এখানে বলা হয়েছে আপনারা চাইলে W W W dot N I D W dot gov dot B D, এখানে ফর্ম দুই পূরণ করে অনলাইন থেকে ডাউনলোডকৃত কপি এবং এর সাথে যাবতীয় সকল কাগজপত্র আপনার এলাকার নির্ধারিত রেজিস্ট্রেশন কেন্দ্রে গিয়ে ছবি এবং ফিঙ্গারপ্রিন্ট দিয়ে ভোটার হতে পারবেন। তো আজ এ পর্যন্তই, সবাই ভালো থাকুন, আল্লাহ হাফেজ।